কিছু কিছু জায়গায় দেখবেন সোশ্যাল মিডিয়াতে এই খবরগুলো সবচেয়ে বেশি আসছে। মাদ্রাসার ছাত্র যারা আছে, টুপি পরে আছে আছে, গিয়ে প্রশ্ন করছে বল জয় শ্রীরাম, বলছে না? দেখতে পাচ্ছেন? আবার দেখবেন বলছে বল ভারত মাতাকে জয়, বলাচ্ছে না? আর একজন মুসলমান ভারত মাতাকে জয় বলছে না। আর যখন বলছে না তখন ট্যাগ লাগিয়ে দিচ্ছে এরা দেশকে ভালোবাসে না, এটা গাদ্দার। বলে কি বলে না? আমরা দীর্ঘদিন ধরে এই কথাটা শুনছি, জোর করে বলতেও বলছে যে ভারত মাতাকে জয় বল, বন্দে মাতরম বল, আর তারা বলে না, তারা প্রকাশ্যে ভারতের শত্রু দুশ্মন বলছে তোরা পাকিস্তানে যা, বলছে না? কিন্তু এই যে এত করে তারা বলছে, কিন্তু আমরা মুসলিমরা তাদের জবাব দিয়েছি, আপনি কেন বলেন না ভারত মাতাকে জয়? আপনি বলছেন বলবো না, কিন্তু কেন বলবো না? যতক্ষণ পর্যন্ত তাদের এই প্রশ্নের উত্তর আমরা বহুলভাবে প্রচার না করব, ততক্ষণ পর্যন্ত সাধারণ অনেক মানুষ আছে তারাও বলবে যে মুসলমান আসলে দেশকে ভালোবাসে না, এরা আসলে গাদ্দার। কিন্তু আমরা জবাব দিচ্ছি না, শুধু বলছি বলবো না। চলে একটু বোঝানোর চেষ্টা করি আপনাকে। আচ্ছা, ভারত মাতাকে জয় আমরা মুসলমানরা কেন বলি না? যখনই কোনো অমুসলিম প্রশ্ন করবে তাকে পাল্টা প্রশ্ন করেন, পাল্টা প্রশ্ন করতে শেখেন। যতক্ষণ প্রশ্ন করতে না শিখবেন তখন প্রশ্ন করে করে আপনাকে জর্জরিত করে দিবে। প্রশ্ন করেন, দাদা ভারত মাতাকে জয় কেন বলবো? উনি একটা উত্তর দিবেন, কি দিবেন? উত্তর এটাই দিবেন, আরে ভাই, যে দেশে তুমি জন্মগ্রহণ করেছো এটা তো তোমার মাতৃভূমি, তো দেশ তোমার মা নয়? যেহেতু এই দেশে তুমি জন্মগ্রহণ করেছো, তোমার এটা মাতৃভূমি, অর্থাৎ দেশ হচ্ছে মা। তাই যেহেতু তুমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছো, তো ভারত তোমার মাতা নয়। তার জন্য তারা বলছে যে আমরা বলি ভারত মাতা কি জয়। আর মুসলমান যেহেতু তুমি বলছো না, তোমার দেশকে তুমি ভালোবাসো না, এটা তাদের যুক্তি। মাথায় থাকবে তো ইনশাআল্লাহ? মাথায় থাকবে? আচ্ছা, পাল্টা প্রশ্ন করেন। তার মানে আমরা মূল আর্গুমেন্ট হচ্ছে এটা, দেশ মাতৃভূমি হচ্ছে মায়ের মতো, তাই যে দেশে যে জন্মগ্রহণ করবে সে দেশকে মা হিসেবে সম্মান করতে হবে, তাই না? এখন পাল্টা প্রশ্ন করে বলেন, ভাইজান যদি এটাই হয়, আমার জানা মতে বাংলাদেশে এক কোটি আশি লক্ষ বাই বর্ন হিন্দু সনাতনী দাদারা আছে, জন্মসূত্রে তারা হিন্দু, জন্মসূত্রে তারা বাংলাদেশি, কিন্তু আজ পর্যন্ত কোনো এক বাংলাদেশিকে আমরা দেখলাম না, বাংলাদেশি হিন্দুদেরকে দেখলাম না তারা চিৎকার মেরে গর্ব করে বলছে, তার দেশকে নিয়ে গর্ব করে বলছে বাংলাদেশ মাতা কি জয়। আজ পর্যন্ত পৃথিবীর একটা হিন্দু বলেনি। বলেছে কথা বলেন, প্রশ্ন করেন পাল্টা যে ভারতবর্ষের মুসলমানকে কেন বলতে হবে ভারত মাতা কি জয়? বাংলাদেশের হিন্দু দাদারা তাদের নিজের জন্মভূমি বাংলাদেশ মাতৃভূমি যদি মাই হবে, আর সেই মায়ের যদি বন্দনে করতে হবে, তাহলে বন্দে বাংলাদেশ কেন তারা বলে না?
তারা ভারত বাংলাদেশ মাতাকে জয় কেন বলে না? আরে পাকিস্তানে এখনো প্রায় দেড় কোটির ওপরে হিন্দুরা আছে, পাকিস্তানে ভাই বোন তারা আছে, তার জন্মসূত্রে এখনো আছে। তো পাকিস্তানে হিন্দু দাদারা কেন বলে না পাকিস্তানে মাতা কি জয় কেন বলে না? প্রশ্ন করতে শেখেন। দুবাই এখনো টু পার্সেন্ট হিন্দু দাদারা আছে, যারা বাই বর্ণ ওখানকার হিন্দু, তার বংশ পরম্পরা ধরে চলছে বেশ কিছুদিন ধরে। এখন বলেন তো দুবাইয়ে কোন একজন হিন্দু দাদাকে দেখেছেন যারা বলছে যে দুবাই মাতা কি জয়? কেন বলে না? শুধু ভারত মাতা জয় কেন বলছে? বাংলাদেশের হিন্দুরা কেন বাংলাদেশ মাতা কি জয় বলে না? পাকিস্তান মাতা জয় কেন পাকিস্তানিরা বলে না? পাকিস্তানি হিন্দুরা কেন বলে না? শুধু ভারতকেই কেন? মুসলমানরা কোন দেশকে মা বলা আর সে মায়ের জয় গান গাওয়া এটা পক্ষপাতিত্ব করে না। যদি মুসলমান সত্যিই বলতো তাহলে যে দেশটাকে সর্বদা মা বলে সেই দেশের জয় ধরে দিত, সেই দেশটার নাম কি? মক্কা, মদিনা, সৌদি আরব। কখনো কোনো মুসলমানকে দেখেছেন সৌদি মাতাকে জয় বলছে? মক্কা মা কি জয় বলছে দেখেছেন? মদিনা মাতা কি জয় বলছে দেখেছেন? না। কারণ মুসলমান মুসলমানদের এই আকীদাই নাই, এই থিওলজি নেই। যখন দেশকে মা বলে সেই দেশকে ভক্তি করে তার বন্দনা করতে হবে, এটা মুসলমান নাই। যদি ভারতীয় মুসলমানরা বলতো যে মক্কা মাতা কি জয়, কিন্তু ভারত মাতাকে জয় আমি বলতাম না, তখন আপনি অভিযোগ করতে পারতেন যে তুমি সৌদি আরব একটা অন্য রাষ্ট্র, অন্য দেশ, তুমি ওই দেশকে মাতাকে জয় বলো কিন্তু ভারত মাতাকে জয় বলো না। তখন যদি আমাকে গাদ্দার বলতো তাহলে মেনে নেওয়া যেত, কিন্তু কোনো মুসলমান কখনো তার নিজের দেশকে মা বলে না। আচ্ছা, পাকিস্তানের মুসলমান তারা কি কখনো বলে যে পাকিস্তান মাতা কি জয়? জিন্দেগিতে বলবে না। আর যে আফগানিস্তানের মুসলমানরা কি বলে যে আফগানিস্তান মাতা কি জয়? আরে বাংলাদেশের মুসলমান কি বলে যে বাংলাদেশ মাতা কি জয়? Dubai, Kuwait, Saudi, Malaysia, Indonesia যত দেশ আছে মুসলমান তার দেশকে কোনো মা বলে না। তো ভারতের মুসলমানরা কেন বলবে? কেন বলবে? আর যদি ভারতের মুসলমানকে বলতেই হয় তাই বাংলাদেশের হিন্দুদেরকে বলতে হবে বাংলাদেশ মাতা কি জয়, কারণ ওটা তো তার দেশ, ওটা তো তার জন্মভূমি, তার ওটা মাতৃভূমি। শুধু আমাদেরকে টেস্ট দিতে হবে? আসলে ব্যাপার এটা নয়। আমাদের হিন্দু দাদারা ভারত মাতা কি জয় এই জন্য বলে না যে দেশে তারা জন্মগ্রহণ করেছে। কেন বলে? এটা ধর্মীয় কারণ আছে। ভারত মাতা এটা এই দেশ শুধু নয়, ভারত মাতা একটা দেবীর নাম। কিসের নাম? ভারত মাতা কিসের নাম? এটা দেবীর নাম। দুর্গা যেমন একটা দেবী, লক্ষ্মী যেমন একটা দেবী, সরস্বতী যেমন একটা দেবী, তাই ভারতবর্ষ ইন্ডিয়ার একটা দেবীর নাম হচ্ছে ভারত মাতা। এখন আপনি গুগল করেন, লিখেন ভারত মাতা মন্দির, উত্তরপ্রদেশের দুইটা মন্দির পেয়ে যাবেন। একটা দেবী ভারতের পতাকার মতো দেখতে, মানে ভারতের ম্যাপের মতো দেখতে, এটাকে নিয়ে তারা একটা দেবতা বানিয়ে ফেলেছে। আর সেই দেবতা তারা পুজো করে, সেই দেবতা তারা অর্চনা করে, তার সমস্ত কিছু করে। তো ভারত মাতা বলতে এই দেশকে তারা বোঝায় না। আরে ভারত মাতা বলতে একটা নির্দিষ্ট দেবী।
দুর্গা যেমন একটা দেবী, লক্ষ্মী যেমন একটা দেবী, ভারত মাতা একটা দেবীর নাম। তাই মুসলমানকে জোর করে ভারত মাতাকে জয় বলানোর চেষ্টা করছে। এটা ধর্মের কারণে, তারা দেশকে ভালোবাসে এই জন্য তারা ভারত মাতাকে জয় বলছে না। ভারত হিন্দু দাদাদের মাতৃভূমি, তার জন্য ভারত মাতাকে জয় বলছে না। বরং এই ভারতবর্ষকে তারা মনে করে এটা পূর্ণভূমি। কি ভূমি? পূর্ণভূমি। আচ্ছা, মুসলমানরা কোন দেশটাকে পূর্ণভূমি মনে করে? সৌদি আরব মনে করি কি করি না? মক্কা, মদিনা, ফিলিস্তিন এই অঞ্চলগুলো আমরা পূর্ণভূমি মনে করি। কারণ নবী রাসূল ওখানে এসেছে, তারা ওখানে বিচরণ করেছে, ওখানে আমরা হজ করতে যাই, আমরা উমরা করতে যাই। এক একটা জায়গায় গেলে এক এক রকমের নেকি আছে। কেউ যদি মসজিদের হারামে এক রাকাত নামাজ পড়ে, প্রায় এক লাখ রাকাতের আমরা সওয়াব পাবো। মদিনায় কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তাহলে এক হাজার রাকাতের সমান সওয়াব পাবো। কেন এই ভূখণ্ডগুলো ইসলামিক থিওলজিক্যালি এগুলোকে বলা হয় এটা পূর্ণভূমি। ঠিক একইভাবে হিন্দু দাদাদের জন্য ভারতবর্ষ এটা হচ্ছে পূর্ণভূমি। কেন? এই ভারতে সমস্ত দেবদেবতার জন্মগ্রহণ করেছে, এই ভারতে সমস্ত অবতাররা এসেছে, এই ভারতে সমস্ত মহাপুরুষরা জন্মগ্রহণ করেছে। এই ভারতবর্ষের ধর্ম হিন্দু দর্শন, এটা ভারত কেন্দ্রিক। তার জন্য ভারতকে তারা পুরোটাকেই তারা মনে করে এটা একটা দেবতা। এটা কি মনে করে? কি মনে করে? গরুকে যেমন দেবতা মনে করে মা বলে, এই দেশ ভারতকে শুধু মা বলবে। পৃথিবীর সমস্ত হিন্দু তার ভারতকে শুধু মা বলবে। তার নিজের জন্মভূমি যদি সৌদি আরব হয়, জিন্দেগিতে মা বলবে না। দেখেন আসমান তো কোনোদিন বলেছে কিনা, আপনি প্রমাণ দেখে নেন, বলবে না। ভারতকে মা বলে এই জন্য, এটা ধর্মগ্রন্থে লেখা আছে এই জন্য। তাই বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশ মাতাকে জয় জিন্দেগিতে বলবে না। তো ভাইজান, ভারত মাতাকে জয় তো তুমি বলছো তোমার ধর্মের কারণে, আমি মুসলমান, আমাকে কেন তুমি বাধ্য করছো? Indian article one fifty three এবং two ninety five section C পরিষ্কার ভাবে একজনের ধর্ম আর একজনের উপরে যদি চাপিয়ে দেয়, এটা একটা ক্রাইম। এটা কি? এটা ক্রাইম। আপনাকে মুখ খুলতে হবে, বলতে হবে। খুব পশ্চিম বাংলাতে আমাদের শোরগোল চলছে মুসলিমদেরকে টার্গেট করে, কি যেখানে মুসলমানরা সংখ্যা সংখ্যা গরিষ্ঠ, মানে সংখ্যায় বেশি, ওই জায়গাতে অমুসলিমরা নিরাপদে থাকে না। ওই জায়গাতে অমুসলিমদেরকে মেরে মুসলমানরা তাড়িয়ে দেয়। উদাহরণ দেখো, বাংলাদেশ দেশ ভাগ যখন হয়েছে সাতচল্লিশে, বাংলাদেশে হিন্দু সনাতনী ছিল বাইশ পার্সেন্ট, এখন দেখো মাত্র আট পার্সেন্ট। কি হয়েছে? হিন্দুরা বাংলাদেশের মুসলমানরা মেরে তাড়িয়ে দিয়েছে, পালিয়ে এসেছে। বলে কি বলে না? উদাহরণ, মুসলমানের জন্য সংখ্যা বেশি হয়ে যায়, ওই জায়গাতে অমুসলিম হিন্দুরা টিকতে পারে না। কেন? মুসলমানরা এতই বদ, এতই জিহাদি, এতই খারাপ, এরাই আতঙ্কবাদী যে ওই জায়গা থেকে হিন্দুদেরকে তাড়িয়ে দেয়, অর্থাৎ হিন্দুরা ভয়ে পালিয়ে আসে। উদাহরণ দেখো পাকিস্তান, পাকিস্তানে ত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, এখন মাত্র সাত পার্সেন্ট আছে। কেন? কারণ তারা পালিয়ে এসেছে। বলে কি বলে না?
প্রচার করছে কি হচ্ছে না? আমরা মুসলমান উত্তর দিই না, তারা বলছে আমরা শুনে নিচ্ছি। শোনেন, মুসলমানরা যদি সংখ্যা গরিষ্ঠ হলে যদি অমুসলিমরা নিরাপদ না থাকে, মুসলমান যদি তাদেরকে নির্যাতন করে, এমনকি আপনি অবাক হবেন, তারা ডাইরেক্ট বলছে যেসব জায়গায়, যেন আমি মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদকে এখন টার্গেট, সব টার্গেট যে মুর্শিদাবাদ, তাই না? সব টার্গেট তাদের যে মুর্শিদাবাদ। কেন? মুর্শিদাবাদে মুসলমানরা সত্তর পার্সেন্ট। ঘুরে ঘুরে এখন মুর্শিদাবাদ দেখো, মুর্শিদাবাদ দেখো, দেখো উনি হিন্দুদেরকে মারছে, পেটাচ্ছে, কিছু হোক আর না হোক টার্গেট দেখিয়ে দিচ্ছে। আর এই ন্যারেটিভ তারা প্রমাণ করার চেষ্টা করছে মুসলমানের সংখ্যা বেশি হয়ে গেলে হিন্দুদের আর বাঁচার উপায় নাই। প্রচার করছে কি করছে না? বা এটা কি ইসলামকে অপমান করা নয়? ইসলাম যে সন্ত্রাসী ধর্ম, এটা পরোক্ষভাবে তারা প্রচার করছে, পরোক্ষভাবে প্রচার করছে। দশ বছর যদি চলতে থাকে, আগামী যারা প্রজন্ম আসবে তারা ইসলাম নাম শুনলে অটোমেটিক তারা ভয় পাবে। কেন? এই যে আজ থেকে যদি সূচনা শুরু হয়ে যায় ভাই, তারা ভয় পাবে কি পাবে না? অটোমেটিক আগামী প্রজন্ম ভয় পাবে। আচ্ছা, এখন আমার প্রশ্ন, যদি মুসলমানরা বেশি হলেই অমুসলিমরা নিরাপদে না থাকে, আর ঘুরে ঘুরে বাংলাদেশ আর পাকিস্তান নাম কেন আসে? পৃথিবীতে কি দুইটাই মুসলমান সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র আছে না আর আছে? কতগুলো আছে? প্রায় ছাপান্ন খানা সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র আছে। ওদেরকে দেখবেন জিন্দিগিতে মালয়েশিয়ার নাম নেবে না। মালয়েশিয়াতে মুসলমান আছে ছিয়াত্তর পার্সেন্ট। কত পার্সেন্ট? কত পার্সেন্ট বলেন? ছিয়াত্তর পার্সেন্ট। হিন্দু সনাতনী দাদারা কত পার্সেন্ট আছে? ছয় থেকে সাত পার্সেন্ট। আমি গত বছরে গিয়েছিলাম মালয়েশিয়াতে, আর আমি যখন পৃথিবীর বিভিন্ন দেশে যাই তো আমি ওই ক্যাপিটাল সিটিগুলো ঘোরার চেষ্টা করি, মানুষের সঙ্গে কথা বলি, তাদের আবভাব বোঝার চেষ্টা করি। তো ওখানে গিয়ে যা দেখেছি যে ছিয়াত্তর পার্সেন্ট মুসলমান, সাত পার্সেন্ট এখন আছে ওখানে হিন্দু। এখন বলেন তো, আজ পর্যন্ত কোনোদিন কোনো এক সময়তে মিডিয়াতে, খবরে, নিউজে দেখেছেন যে মুসলমানরা মালয়েশিয়াতে হিন্দুদের মন্দির ভেঙে দিয়েছে, তাকে মন্দিরে ঢুকতে দেয়নি, তাকে নির্যাতন করেছে, তাকে মুসলমানরা জোর করে তাকে কালেমা পড়িয়েছে? আজ পর্যন্ত দেখেছেন? আজ পর্যন্ত খবর আছে? আরে না। আরে যদি মুসলমানের সংখ্যা বেশি হয়, তাই মালয়েশিয়ার মুসলমানরা তো হিন্দুদেরকে মেরে বের করে দেওয়ার কথা ছিল, তাতে মন্দিরকে ভেঙে দেওয়ার কথা ছিল। কিন্তু মালয়েশিয়াতে আজ পর্যন্ত একটা ঘটনা দেখবেন না যে মুসলমান সাত পার্সেন্ট হিন্দুকে মেরে দিয়েছে। একটা উদাহরণ পাবেন না যখন মন্দিরে একটা আঘাত করেছে, জোর করে কালেমা পড়িয়েছে, একটা উদাহরণ পাবেন না। আপনি লাগান তথ্য পাবেন না। আচ্ছা, দুবাই, ভারতের মানুষ সবচেয়ে বেশি ভিজিট করতে যায় কোথায়? দুবাই। দুবাই কাদের জায়গা? আরে মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশ মানে আমি আর কি, আমি আর কি মুসলমান? ওরা হচ্ছে একদম মিডল ইস্ট মানে মানে ওই অঞ্চল থেকে ইসলাম গোটা বিশ্ব জগতে ছড়িয়ে পড়েছে। আর তাদের পোশাক, তাদের আচার ব্যবহার, আখলাক, তাদের খাবার দাবার, তাদের কৃষ্টি কালচার, তাদের ভাষাটাও আরবি। দুবাইয়ে দেখেন এখন তিন পার্সেন্ট হিন্দু দাদারা আছে, ভারত থেকে তারা কাজ করতে যায়। এখন বলতো দুবাই আজ পর্যন্ত কোনো একটা ঘটনা দেখেছেন যে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ দেশ আর অমুসলিমকে তারা হত্যা করেছে, অমুসলিমদের মন্দির ভেঙে দিয়েছে, তাকে ধর্ম যেতে দেয়নি, তাকে ধর্ম পালন করতে বাধা দেয়নি? আবার বলছে যে হিন্দু খাতরে মেহে। আমি টেনশনে পড়ে যাই কখন জানেন? যখন দেখি যে ভারতবর্ষে আশি পার্সেন্ট আমার হিন্দু দাদারা আর আমরা মুসলমান মাত্র চোদ্দ পার্সেন্ট। কত পার্সেন্ট? চোদ্দ পার্সেন্ট। এই চোদ্দ পার্সেন্টের কাছে আশি পার্সেন্ট খাতরে মেহে, এটা মানে কোন বুদ্ধি দিয়ে বলে? আশি পার্সেন্ট তারা আর চোদ্দ পার্সেন্ট আমরা। তো চোদ্দ পার্সেন্ট দেখেছেন কি আশি পার্সেন্ট এরা কি খাতরে মেহে? তো এই আশি পার্সেন্ট এরা কি মানুষ না হিজড়া? এই চোদ্দ পার্সেন্ট কাছে খাতরে মেহে মানে এটা সম্ভব? আরে যদি হিন্দু খাতরে মেহে হতো তাহলে মালয়েশিয়ার ছিয়াত্তর পার্সেন্ট মুসলমানের কাছে ছয় পার্সেন্ট হিন্দুরা খাতরে মেহে হতো, দুবাইয়ে হতো, ইন্দোনেশিয়ায় হতো, সৌদি, কুয়েত, কাতার, সিঙ্গাপুর এই জায়গাতে হতো। পৃথিবীর এতগুলো রাষ্ট্রে কোনো জায়গাতে মুসলমানের কাছে হিন্দুরা খাতরে মেয়ে নাই, সব জায়গাতে ভালোই আছে। আর এখানে মিডিয়া দেখাবে দেখো পাকিস্তান বাংলাদেশ, পাকিস্তান বাংলাদেশ, আর ঘটনা দেখাবে। আসলে কি জানেন, পাকিস্তানের সঙ্গে ভারতের আর বাংলাদেশের সঙ্গে এই তিনটে দেশ যেহেতু একটা দেশই ছিল সাতচল্লিশের আগে, দেশ ভাগ হওয়ার আগে দেশ ভাগ হয়ে গেছে, তাই রাজনৈতিক একটা দ্বন্দ্ব আছে প্রথম থেকে, রাজনৈতিক সমস্যা সবসময় চলতে থাকে। তাই দুটো দেশকে দেখে তারা বলতে চায় দেখো মুসলমানরা এই দুটো জায়গাতে বেশি, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। আর এটা তো রাজনৈতিক কারণে হচ্ছে, এটা ধর্মীয় কারণে নয়, এটা রাজনৈতিক কারণে হয়। যদি দেখতে হয় মূল জায়গাগুলোতে দেখো, সৌদি আরবে কয়টা মুসলিম মুসলমানকে মুসলমান রাষ্ট্রে নির্যাতন করা হয়েছে, দুবাই করা হয়েছে, কাতারে করা হয়েছে, ইন্দোনেশিয়ায় করা হয়েছে। কিছুদিন আগে আমাদের যোগীজি ইউপির মুখ্যমন্ত্রী তিনি বলছেন, দেখিয়ে ইন্দোনেশিয়ার হান্ড্রেড পার্সেন্ট वहां पर मुसलमान रहता है, लेकिन वहां पर भी रामायण चर्चित होता है। তো দাদা এটাতে কি প্রমাণ হলো? ইন্দোনেশিয়ায় হান্ড্রেড পার্সেন্ট মুসলমান, কয়েক কিছু আছে মুসলিম আছে, কিছু পার্সেন্ট, দু তিন পার্সেন্ট। এখন এই এতগুলো মুসলমানের মধ্যে দুই পার্সেন্ট হিন্দু দাদারা যদি রামায়ণ পড়ে স্কুলে, তো হিন্দু খাতরে মেহে না আনন্দ মেহে? আরে মুসলমান যেখানে সংখ্যায় বেশি পৃথিবী, সেই জায়গাতে দেখেন মুসলমানের কাছে অবস্থা নিরাপদে আছে। বাংলাদেশ আর পাকিস্তানের কথা বাদ দেন, ভারতের সঙ্গে রাজনৈতিক দ্বন্দ্ব আছে। আর পাকিস্তান থেকে যেসব হিন্দুরা চলে আসছে ভারতে, বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা ভারতে চলে আসছে, এরা নির্যাতনের কারণে আসে না, মূলত এরা আসে কি কারণে? এরা প্রশ্ন করে বুঝতে পারবেন। আচ্ছা, আমাদেরকে একটা ন্যারেটিভ প্রচার করা হচ্ছে না এসআইআর এর নাম করে, যে বাংলাদেশি মালদেরকে তাড়াবো ভারত থেকে, বাংলাদেশের চার কোটি এই পশ্চিমবাংলায় বাংলাদেশি মাল আছে, প্রচার করছে না। পশ্চিমবাংলায় যদি চার কোটি মুসলমান যদি বাংলাদেশ থেকে যদি ভারতে চলে আসে, তাহলে ওই বাংলাদেশে মুসলমান ভারতে কি করতে এসেছে? ওই বাংলাদেশে মুসলমান ভারতে যে এসেছে, তাই মুসলমানের উপরে কে নির্যাতন করেছে, কারা করেছে? প্রশ্ন আসবে কি আসবে না? যদি হিন্দুরা চলে আসে পশ্চিম বাংলাতে, বলছে নির্যাতনের ফলে চলে এসেছে, মুসলিমরা তাড়িয়ে দিয়েছে। আরে ভাই, তুমি তো বলছো চার কোটি মুসলমান পালে এসেছে, তো কার ভয়ে এসেছে? কে তাকে নির্যাতন করেছে? কেন তারা এসেছে? প্রশ্ন আসে কি আসে না? আসে কি আসে না? এর মূল কারণ কি জানেন? মূল কারণ হচ্ছে বাংলাদেশ থেকে মুসলমানরা যে কটাই আসুক না কেন, হিন্দুরা যে কটাই আসুক না কেন, মারের ভয়ে কেউ আসেনি। এসেছে কেন? অর্থনীতির কারণে। কিসের কারণে? যখন উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ হয়ে যায়, অটোমেটিক দুই দেশ যখন ভাগ হয়ে যায়, বাংলাদেশের অর্থনীতি তখন অনেক কম ছিল। এখনো দেখেন ইন্ডিয়ান বাংলাদেশের একশো টাকা দিলে ইন্ডিয়ান আপনি কত টাকা পান? উনসত্তর সত্তর টাকা। ওই সময় বাংলাদেশ থেকে হিন্দু দাদা যখন ভারতে কাজ করতে আসতো, মুসলমানরা আসতো, তারা এসেছে কাজের সাথে ইনকামের জন্য। মুসলমান এসেছে, হিন্দুরা এসেছে, কিন্তু হিন্দু দাদারা ভারতবর্ষের পুণ্যভূমি মনে করে, এরা দেবত্ব ভূমি মনে করে, তাই তারা এই দেশে এসে তা থেকে গেছে। তারা মারের ভয়ে পালিয়ে এসেছে এমনটা নয়। আরে মুসলমান, আপনাকে যদি কেউ বলে যে সৌদি আরবে তোকে ফ্রিতে থাকতে দেবো, ভাই আপনি যাবেন কি যাবেন না? কেন আপনার কাছে ওখানে টান আছে, টান আছে না? অটোমেটিক। তো পৃথিবীর সমস্ত হিন্দুদের ভারতের প্রতি একটা টান আছে, এটা পুণ্যভূমি, তার জন্য তারা চলে এসেছে, এটা অন্য কোনো কারণে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতিকে এই কথাগুলো বললাম, এই কথাগুলো আপনার জানা উচিত। যারা আমার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, হাজার রকমের সমালোচনা করছে, তাইকে অন্তত পক্ষে আপনার এই জবাবগুলো যদি না দেন, অটোমেটিক একদিন এই মিথ্যা কথাগুলো পুরো বিশ্বের সামনে তারা এমন প্রচার করবে, মনে হবে এটাই আসলে সত্য কথা। দেখেন আজকে এই জিনিসটা হয়ে যাচ্ছে। আচ্ছা, আর একটা কথা প্রচলিত হয়ে গেছে অলরেডি, যে মুসলমান সংখ্যা এই রাষ্ট্রে বেশি হয়ে গেলে সে দেশের অর্থনীতি একদম ফকির হয়ে যায়। মুসলমানের দেশ মানে ফকির, বলে না? বলে কি বলে না? বারবার বলছে কি বলছে না? আর ইসলামের বিরুদ্ধে এগুলো অভিযোগ। যেখানে মুসলমানরা শরিয়া কায়েম করেছে ওই দেশগুলো ধ্বংস হয়ে গেছে, তাদের টাকা পয়সা নাই, অর্থনীতিতে নিচে নেমে গেছে। বলে কি বলে না? প্রচার হচ্ছে কি হচ্ছে না? এর চতুর্দিকে প্রচার হচ্ছে। আচ্ছা, পাল্টা প্রশ্ন করেন ভাইজান, সৌদি আরবের টাকা কি বলে? রিয়াল। আচ্ছা, সৌদি আরবের এক রিয়াল সমান ইন্ডিয়ান কত টাকা? কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ টাকা হয় কি হয় না? মানে সৌদি আরবের এক টাকা দিলে ইন্ডিয়ান কুড়ি থেকে পঁচিশ টাকা, এটা সবসময় অ্যাভারেজ আপ ডাউন করতে থাকে। তো সৌদির টাকার দাম বেশি না কম? তো মুসলমানের রাষ্ট্র নাকি ফকির? মুসলমানরা যেখানে শরিয়া কায়েম করে সেই দেশ নাকি জিডিপি অর্থনীতি নাকি নিচে পড়ে যায়। তো সৌদি আরব, আচ্ছা দুবাই, ওখানকার টাকার দাম বেশি না কম? ভারতের চাইতে বেশি। আচ্ছা মালয়েশিয়া, মালয়েশিয়ার টাকাকে বলে রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত মানে এক টাকা যদি দেন, ইন্ডিয়ান আপনাকে বাইশ থেকে তেইশ টাকা দিয়ে দিবে। তো মালয়েশিয়ার টাকা, মালয়েশিয়া উন্নতি উন্নত না? আর ইন্ডিয়ার চাইতে মালয়েশিয়া উন্নত। আচ্ছা কাতার, কুয়েত, বলেন তো কুয়েতের এক টাকা মানে ইন্ডিয়ান কত টাকা? জি চাচা, হ্যাঁ, কুয়েতের যদি এক টাকা দেয়, ইন্ডিয়ান টাকা ভাঙাল হবে দুশো সত্তর থেকে তিনশো টাকা। গড় গড়ের মার্কেট কমা মানে বাড়া কমা করে। এখন মুসলমানের দেশ মানে নাকি অর্থনীতিতে পিছিয়ে পড়ে, চিন্তা করছেন না? উদাহরণ কি দিবে? বাংলাদেশ পাকিস্তান। দেখো আমাদের ইন্ডিয়ান একশো টাকা দিয়ে দিয়ে যাবো, বাংলাদেশে তুমি পাবে একশো চুয়াল্লিশ টাকা। ইন্ডিয়ার অর্থনীতি কত বেশি দেখো। ইন্ডিয়ান যদি একশো টাকা দাও, পাকিস্তানে পাবে তুমি দুইশো বিশ টাকা। দেখো পাকিস্তানের চাইতে আমরা অর্থনীতিতে কত বেশি। আরে ভাই, এত বড় ভারতবর্ষে চল্লিশ কোটি মানুষের বসবাস, আর তুলনা করছে বাংলাদেশের আঠারো কোটি আর পাকিস্তানের বিশ কোটি, ছোট্ট দুটো দেশের সঙ্গে। আরে মশার সঙ্গে হাতে তুলনা করছো, লজ্জা লাগা দরকার। যা তুলনা করছে, যদি তুলনা করতে হয় তাহলে মুসলমান আরো যে কান্ট্রিগুলো আছে সেগুলোর সঙ্গে করে দেখাও। দেখো মুসলমানের মুসলমানের যখন সংখ্যা বেশি আছে তাদের অর্থনীতি কমেছে না বেড়েছে? মুসলমান যখন সংখ্যা বেশি ওই রাষ্ট্রগুলোতে দেখো অমুসলিমরা নিরাপদে আছে না নাই। ঘুরে ফিরে দুটো দেশকে দেখিয়ে তারা জনগণের কাছে মিথ্যা খবর প্রচার করে ইসলামে বদনাম করছে। আর আমাদের যুবক তরুণ যারা আছে, সোশ্যাল মিডিয়া আপনারা ব্যবহার করছেন, আরে আপনাদেরও দায়িত্ব। এই সময় আধুনিক যে অভিযোগগুলো আসছে, আরে আলেম ওলামা শেখ মাশায়েখ যারা আছে তারা মাদ্রাসাতে ছাত্র স্টুডেন্ট তৈরি করবে, তারা এই সোশ্যাল মিডিয়ার জায়গাতে তারা পৌঁছাতে পারবে না। আর তারা যে অভিযোগগুলো করছে আপনাদের দায়িত্ব যে তাদের এই অভিযোগগুলোর কমপক্ষে জবাব দেওয়া। যদি আপনি আজকে জবাব না দেন, দশ বছর পনেরো বছর পর এই কথাগুলোই গোটা দুনিয়ার মানুষের কাছে মনে করে সত্য, এটাই ঠিক। আস্তে আস্তে মুসলমানরা ভারতবর্ষেও নামে শুধু থাকবে মুসলমান, ভেতরে সব নাস্তিকের মতো মুরতাদের মতো ঘুরে বেড়াবে। হয় কি হয় না? এখনো দেখবেন অনেক মানুষ আছে, অনেক মুসলমান বাচ্চা। আপনার ছেলেকে যদি প্রশ্ন করি, ভাইজান ধর্ম বলতে কি তুমি কি বুঝো? উত্তর কি দেয় জানেন? নাইনটি পার্সেন্ট মুসলমান এখন এই উত্তর দেয়, আরে ধর্ম আবার কি? আরে মানুষ মানুষের কল্যাণ করবে, এটাই ধর্ম। বলে কি বলে না? জি, আর ধর্ম আবার কি? আরে মানুষ মানুষের কল্যাণ করবে, এটাই তো ধর্ম।